বিদায় বিদায় জিনিসটাই অনেক কষ্টের। আমার হাজব্যান্ড নওগাঁ জেলার পুলিশ সুপার ছিলেন। ওখানে আমরা 3-3.5 মাস ছিলাম। সে যাওয়ার 15-20 দিনের মাথায় তার প্রমোশন হয়ে যায়, এডিশনাল ডিআইজি প্রমোশন হয়ে যায়। হওয়ার পরে 3 মাস 5-6 দিন পরে তার পোস্টিং হয়ে যায় খুলনা মেট্রো এডিশনাল ডিআইজি হিসাবে। তো ফাইনালি ওখান থেকে চলেই আসলাম। বাংলোটা আমার ছেলেদের অনেক প্রিয় একটা জায়গা ছিল। আর আমার সাথে যারা ছিল আমার বাংলোতে সবাই অনেক ভালো ছিল। আসলে সবাইকে অনেক বেশি মিস করব। এই আর কি, বিদায় জিনিসটা খুব কষ্টের হয়। এটা যে কোনো বিদায় হোক না কেন, এটা প্রতিটা মানুষেরই অনেক কষ্টের। তো কালকে চলে এসেছি নওগাঁ জেলা থেকে। সবার জন্যই অনেক মায়া হচ্ছিল। অনেক দিনই, 3-3.5 মাস তো আর কম দিন না, আমার কাছে মনে হলো অনেক দিনই হয়ে গেছে। তো ওখানে পাশেই জেলা হলো আমার শ্বশুর বাড়ি বগুড়া। সব সময় আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন আসতো, সবাইকে নিয়ে ভালোই ছিলাম। যাক, এক জায়গায় তো চাকরি করলে আর সব সময় থাকাও যায় না। আর সেখানে তো আমার হাজব্যান্ডের প্রমোশন হয়েছে, এসপি থেকে সে এডিশনাল ডিআইজি হয়েছে। ইনশাল্লাহ সামনে সে আর কিছুদিন পরে ডিআইজি হয়ে যাবে। এটাই চাকরিজীবীদের জীবন। কিন্তু আমার বাচ্চারা অনেক ছোট ছোট, ওরা সবাইকে মিস করতেছিল যারা আমার বাংলোতে ছিল, পলাশ, সাজ্জাদ, আরও সুইমিং, ওরা অনেকেই ছিল, ওদের সবাইকেই আমার বাচ্চারা মিস করতেছিল। যাই হোক, আপনারা সবাই অনেক ভালো থাকবেন। রুবেল, রোজিনা, তারপরে জীবন, জীবনের স্ত্রী, যারা সবাই আমার সাথে ছিলেন, সবাই অনেক ভালো ছিলেন। এবং এই 3.5 মাস আমার কখনোই মনে হয়নি যে আমি মানে আমার আত্মীয় স্বজন থেকে বাইরে কোথাও আছি। সবসময় মনে হয়েছে যে আপনারা আমার অনেক কাছের মানুষ, এই আর কি। যাক, সবাইকেই বলবো ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর আমার জন্য, আপনার স্যারের জন্য, আমার বাচ্চাদের জন্য অবশ্যই দোয়া করবেন। এবং আপনাদেরকে অনেক মিস করছি আর কি। যাক, পৃথিবীটা অনেক ছোট, আবার দেখা হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না। আর চাকরি করলে প্রমোশন হবে, পোস্টিং হবে, এটাই দুনিয়ার নিয়ম। তো ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, আমার বিদায় বেলাটা আপনারা সবাই ভালো করে উপভোগ করবেন। সবাই অনেক মন খারাপ করছিল, আমারও মন খারাপ হচ্ছিল, অনেক কান্না চলে আসছে। আসলে এই মানুষগুলা যারা আমার সাথে এতদিন ছিল, ওদেরকে কখনোই আমি মনে করি নাই যে ওরা আমার এখানের কর্মচারী কাজ করতেছে। আমি সবসময় ওদেরকে বলেছি যে আপনারা নিজেদের মতো করে থাকবেন, নিজেদের মতো কাজ করবেন, কোনো আনইজি ফিল করবেন না। আমি ওরকম অফিসারের বউ না যে মানুষকে কষ্ট দিই। তো এরা আমার কাছে অনেক আপন মানুষের মতোই ছিল। তো এদেরকে ছেড়ে আসার সময় ওরাও কষ্ট পাচ্ছিল, কান্না করতেছিল, আমারও কান্না চলে আসছে। এটাই দুনিয়ার নিয়ম, মানুষ তো মানুষকে ভালোবাসবে, অমানুষ হলে তো আর মানুষকে ভালোবাসবে না। তো সেটাই, ওদের সবার জন্য অনেক খারাপ লাগতেছিল সারাটা রাস্তা। এবং আমার বড় ছেলে মাহি, ও খুব সবাইকে মানে ওর সাথে যারা খেলাধুলা করতো, ওর সাথে যারা থাকতো, তাদেরকে সে অনেক মিস করতেছিল এবং ওর অনেক মন খারাপ হচ্ছিল। ও ছোট মানুষ, ও অনেক দিন ওদের সাথে খেলাধুলা করেছে, ওকে সাঁতার শিখিয়েছে, র্যাকেট খেলতো, এই আর কি। আর ওই যে সবসময় আমার শ্বশুর বাড়ির কেউ না কেউ থাকতো, আমার নাতি, নাতি বউ লিমা, তারপরে আমার যা, ভাগ্নি জামাই, সবাই প্রতিদিন কেউ না কেউ থাকতো, সময় কেটে যেত, অনেক ভালো লাগতো। যাই হোক, এখন অনেক দূরে চলে যাচ্ছি খুলনা। সবাই ভালো থাকবেন এবং খুলনাতে যেন আমাদের যাত্রা শুভ এবং অনেক ভালো হয়, সেটাই। আর মানুষের সবচেয়ে বড় গুণ, আমি কেমন ছিলাম এবং আমার আশেপাশের মানুষ কেমন ছিল, আর কিছু মনে না থাকলে মানুষের ব্যবহারটা মনে থাকে, এটাই হলো সবচেয়ে বড় কথা। তো এই যে মানুষগুলো আমার সাথে আমার বাংলাতে কাজ করতো, আমার সাথে ছিল, আমার কখনোই মনে হয়নি ওরা আমার এখানে কাজ করছে। আমি সবসময় মনে করেছি ওরা আমার নিজের, এই আর কি। ওরা সবাই অনেক বেশি কষ্ট পাচ্ছিল, আমিও কষ্ট পাচ্ছিলাম। যাই হোক, সবার জন্যই সবসময় দোয়া করি, সবাই অনেক ভালো থাকবে, এটাই আমি সবার জন্য কামনা করি। এবং আমি, আমার বাচ্চা, আপনার স্যার অনেক ভালো মানুষ, সেটা আপনারা জানেন। স্যারের জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন, আমার ছেলেদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, এই কামনা, এই আর কি। আর কি বলবো, বলার মতো আর কিছুই আমি পাচ্ছি না। একটা কথাই বলবো, অনেক কষ্ট হচ্ছিল, খারাপ লাগছিল সবার জন্যই। আপনাদের সবাইকে অনেক বেশি মিস করব, এই আর কি। আমি জানি সবাই আমার ভিডিওটা দেখবেন।
এই আর কি, আর কিছু তেমন বলার নেই। সবাই ভিডিওটা দেখেন। আর ওই যে এক কথাই বলবো, আপনারা ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এই কথা বলেই এখন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।